জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী বেশ কিছু সপ্তাহ ধরে শনিবার দিন যে 9টা করে প্রদীপ জ্বালাতে বলছিলাম, অনেকেই আমার সঙ্গে এই প্রদীপ তাদের গৃহেতে জ্বালাচ্ছে এবং অনেকের কাছ থেকে আমি মেসেজ পেয়েছি, দাদা আমি কিন্তু আপনার কথা মতন প্রত্যেকটা শনিবারে 9টা শনিবারে 9টা করে প্রদীপ কি জ্বালাচ্ছি, আপনি আমাদের সঙ্গে থাকবেন। নিশ্চিত আমি আপনাদের সঙ্গে সর্বদাই আছি এবং থাকব, এটা আমি অঙ্গীকার করি। এবং এই সামনে যে জ্যৈষ্ঠ মাসের লাস্ট শনিবার, এটা সবসময় রাখতে হবে যে বছরে একটা মাসই হচ্ছে জ্যৈষ্ঠ মাসই হচ্ছে 32 দিনে হচ্ছে মাস আমাদের কাভার করে। সেই জন্য হচ্ছে এই মাসে যদি কের বাড়িতে কোনো ঝগড়াঝাটি, অশান্তি, কিচকিচানি এবং ব্যবসাতে